আজকে আমাদের এখানে প্রোডাক্ট শুরু হয়েছে পঞ্চাশ টাকার থেকে, পঞ্চাশ টাকায় বনসাই চলে যাবে, ফুলদানি, তারপরে আছে শোপিস আছে, তারপরে যে শোপিস আর ফুলদানি আছে, মার্বেল ডাস্টে গণেশ হবে, পেনিস্টান হবে, টেরাকোটা বিভিন্ন রকমের হবে ডিজাইন, মার্বেল ডাস্টে বুদ্ধ হবে, ম্যাট ফিনিশের ফ্যামিলি এটা, এর বড় ছেলে বড় ছোট সব সাইজে পেয়ে যাবে। সিঙ্গেল ছেলে সিঙ্গেলও আছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। রাধাকৃষ্ণ এটা সেট হবে, এটা এটা সেট ছাড়া নিলে সেট ছাড়া চলে সেট ছাড়া হবে। আর এর বড় ছোট সব সাইজ হবে, চারটে সাইজ পাওয়া যাবে। পুরো মার্বেল ডাস্টের ময়লার ধোয়া যাবে, কোনো অসুবিধা নেই।
তারপর
আচ্ছা না না কোনো অসুবিধা, দশ বছর ইউজ করবো, কোনো অসুবিধা নেই।
এমন তো না যে রং চটে গেল?
পুরো মার্বেল ডাস্ট, মার্বেল ডাস্টের ময়ূর ফুলদানি আছে, শোপিস মধ্যে কাঠের উডের ফিনিশিং এর আছে, কাঠের ডলফিন আছে, শোপিস, টেরাকোটা ফুলদানি হবে, বিভিন্ন রকমের ডিজাইন হবে, ছোট বড় মিডিয়াম সব সাইজ পেয়ে যাবে। তারপরে হ্যান্ডমেডের ল্যাম্প সেট পাওয়া যাবে, হ্যান্ডমেডের ল্যাম্প সেট হবে, বিভিন্ন রকমের ডিজাইনের হবে, বিল্ডিং এর সেট হবে, ফ্যামিলি হোর্ডিং এর সেট এলে একটা মা দুজন থাকে একটা ফ্যামিলি টাইপ প্রাইস। হ্যাঁ ইম্পোর্টেড, এটা দাম হবে বারোশো টাকা দাম আছে, এগারোশো টাকা সামথিং দাঁড়াবে।
হ্যাঁ
এটা বড় সাইজ, এর ছোট বড় সবকটা সাইজ আছে, চারটে সাইজ হবে, ঠিক আছে, ইম্পোর্টেড একদম ভালো কোয়ালিটি।
দেখো এটা, বাহ
তারপরে ওয়াল পেন্টিং নিলে ওয়াল পেন্টিং আছে, five D picture, five D picture, এগুলি বিভিন্ন রকমের ডিজাইন হবে। এটা এটা অনেক ডিজাইন হবে, একদিকে চোখ বন্ধ হচ্ছে, একদিকে চোখ খুলছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে এগুলি। সিনারি চেলে সিনারি সাতটা ঘোড়া আছে, সাতটা ঘোড়া একদম।
বাহ, এটা দিয়ালে কিন্তু খুব মারাত্মক লাগবে এটা।
ডিনার সেট নিলে ডিনার সেট আছে, ডিনার সেটে হ্যাঁ ডিনার সেটে সব আইটেম পেয়ে যাবে, ছোট বড় সব সাইজ আছে।
আচ্ছা, ডিনার সেটও রেখেছো? কাপের সেট ঘরে কেউ যদি আসে?
হ্যাঁ এমনি সিঙ্গেল কাপের সেট চাইলে সিঙ্গেল কাপের সেট আছে, সিঙ্গেল কাপের সেট দাম আছে একশো পঞ্চাশ টাকা, ছ পিস থাকে।
আচ্ছা, মাত্র ছ পিস থাকে।
এটা রাধাকৃষ্ণ চার ফুটের একটা ওয়াল পেন্টিং, একটা ডাইনিং এ একটা ওয়ালে একটা দিয়ে সুন্দর লাগবে।
বাহ। তারপর
বিভিন্ন কালার ডিজাইন ছিল ডিজাইন পেয়ে যাবে, এটার মধ্যে ডিজাইন আছে, অন্য অন্য ডিজাইন মধ্যে স্টক নেই, পরে পেয়ে যাবে এটা।
কিন্তু আমি হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটার মধ্যে সব রকম জিনিস পাওয়া যাবে, এটা এরকম বিভিন্ন রকম শোপিস, বিভিন্ন রকম সবকিছু পাওয়া যাবে। বাচ্চাদের খেলনা ছিল ব্যাটারি খেলনা আছে, বিভিন্ন রকমের ব্যাটারি খেলনা, গাড়ি সবকিছু পাওয়া যাবে।
আচ্ছা, তাদের গাড়ি টাড়ি
মেয়েদের মধ্যে বারবি ডল নিলে বারবি ডল আছে,
রয়েছে বারবিটা, কি দাম রয়েছে এটা?
এর দাম হবে নব্বই টাকা। একটু বড় ছেলে বড় বেটি আছে, বিভিন্ন রকমের সাইজ হবে, এটা সাইজ অনেক কটা সাইজ আছে। টেবিল চেলে টেবিল আছে, টেবিল চেলে টেবিল আছে, ছোট বড় মিডিয়াম সব সাইজে পাওয়া যাবে এটা।
মাছ। আচ্ছা আচ্ছা
পরে ফাউন্টেন, ফাউন্টেনের ছোট বড় সব সাইজই পাওয়া যাবে। এটা বড় সাইজ, এটা ছোট সাইজ, এর ছোট ছেলে ছোট আছে, মিডিয়াম সব রকম পেয়ে যাবে। মার্বেল ডাস্টের কালী ঠাকুর আছে, এটা ছোট বড় সব সাইজই পাওয়া যাবে, যেমন সাইজ নেবে, সাইজ নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, পরে এদিকে অনেক কটা পুতুল দেখতে পাচ্ছি।
হ্যাঁ সব সাইজ তুমি যেমন নেবে।
সব থেকে কম রেঞ্জ কি আছে পুতুলের?
সব থেকে কম রেঞ্জ আছে টেডি বিয়ার, এটা হবে একশো কুড়ি টাকা।
টেডি বিয়ার কি দাম রয়েছে এটা? একশো কুড়ি টাকা।
হ্যাঁ এর কমেছে, এর থেকে কমেছে, এই মুহূর্তে আমার কাছে সব নেই। এটা ইম্পোর্টেড আইটেম, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাবে ইম্পোর্টেড।
আচ্ছা ওকে, এই পাশটাও আমি দেখতে পাচ্ছি।
এগুলি মিক্স, এর মধ্যে মিক্স আইটেম, এটা আমাদের বিভিন্ন রকমের ক্যারেক্টার, বিভিন্ন রকমের অ্যানিমেল, বিভিন্ন রকমের ডিজাইন আছে এর মধ্যে।
আচ্ছা,
বাচ্চা মুখে দিলেও কিছু হবে না, ভালো কোয়ালিটি।
এটা বের করে যদি ধোয়া যায়?
সব শ্যাম্পু দিয়ে, ময়লা গেলে শ্যাম্পু দিয়ে, ভেতরে সিঙ্কিরি রেকন দিয়ে আছে, কোনো অসুবিধা নেই। হান্ড্রেড টু হান্ড্রেড ভ্যারাইটি, চটিটার অনেক ভ্যারাইটিস পেয়ে যাবে।
হুম
বড় গাছ আছে, এটা কচু গাছ আছে, আছে আরু গাছ আছে, ভেতরে কলা গাছ আছে, পাম গাছ আছে, সব রকম গাছ পাওয়া যাবে।
হুম ওকে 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 ওকে,
আমার বিভিন্ন রকম শোপিস পাওয়া যাবে, কাপেল টাইপের শোপিস আছে সব রকমের সাইজ, ঠিক আছে, ছোট বড়।
আচ্ছা
তবে ইস্কানের রাধাকৃষ্ণ আছে, ডগি আছে, রামলালা চাইলে রামলালা পাবে, ছোট বড় সব সাইজ। আর খেলনার মধ্যে আইটেম নিলে বাচ্চাদের খেলনা পাবে, গাড়ি টাড়ি, রোবট সব রকম আছে। এখানে মিল্টনের আইটেম পাবে, তারপরে কাচের গ্লাসের সেট আছে, কাচের কফি মগ আছে, বোরোসিলের আছে, মেয়েদের পার্স, বিভিন্ন রকমের সাইজ পাবে, বিভিন্ন রকমের হবে। হ্যাঁ হ্যাঁ পার্স আছে এটা একশো পঞ্চাশ টাকা, এটা আছে দুশো টাকা।
আচ্ছা, মেয়েদের পার্সের কি দাম আছে?
আচ্ছা এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো কুড়ি টাকা, এটা একশো কুড়ি টাকা। গেল ফটো মেম এটা একশো ষাট টাকা। এটা কাঠের ফিনিশিং আছে একদম, বিভিন্ন ডিজাইন ছিল, বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে।
আচ্ছা ধরো এই এই কাঠের ফিনিশিংটা আমার পছন্দ হলো না, তাহলে আমি অন্যটা যদি নিতে চাই?
আচ্ছা হ্যাঁ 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 চেঞ্জ করে নিতে হবে, কোনো অসুবিধা নেই। লাড্ডু গোপাল, এটা জামা টামা সব পরাতে পারবে, পুরো মার্বেল ডাস্টের ময়লাগুলো ধুতে পারবে, কোনো অসুবিধা নেই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
হুম, ওকে।
বাথটব বাচ্চাদের স্নান করানোর জন্য, হ্যাঁ স্নান করানোর জন্য সব বাথটবে ছোট আছে, বড় আছে, ডলফিন ছেলে ডলফিন আছে।
আচ্ছা, বাথটাবও রেখেছো, কি দাম রয়েছে বাথটাবের?
আচ্ছা গেমের মধ্যে সব রকম গেম পাবে, ওয়ার্ড মেকার থেকে শুরু করে সব রকম গেম, সব রকম গেম আছে, চেস, ওয়ার্ড মেকার, বন্দুক, সব রকম মোটামুটি গেমের মধ্যে।
বাহ,
এটা টিচার ডে নতুন আইটেম আসছে, টিচার ডে এটার দাম আছে একশো তিরিশ টাকা।
আর এটা কি দাম রেখেছো দাদা?
টিচার ডে একদম নতুন আইটেম আছে, টিচার ডে আরো আইটেম আসবে, আস্তে আস্তে কালেকশন আসছে। এটা লাফিন বুদ্ধ হাজার পঞ্চাশ টাকা দাম আছে, মার্বেল ডাস্টটা পুরো মার্বেল ডাস্টটা বড় সাইজ, এটা কোনো অসুবিধা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, দশ বছর ইউজ করবে, কোনো অসুবিধা নেই।
এটা কি দাম রয়েছে? আচ্ছা, এটা ধুলে টুলে কোনো প্রবলেম?
যে হাতি আছে তিনটে সেট, তিনটে হাতির সেট আছে একদম ম্যাট ফিনিশ আছে, কোনো অসুবিধা নেই।
বা
মার্বেল ডাস্টে ময়লা ধোবে ছান করবে, কোনো অসুবিধা নেই। মার্বেল ডাস্টের টিপ আছে একদম, মার্বেল ডাস্টে ময়লা ধোবে ছান করবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা টেরাকোটা ফুলদানি আইটেমটা রকম সাইজ পেয়ে যাবে, রকম সাইজ আছে এটার মধ্যে। এটা ল্যাম্প সেটের মধ্যে সব রকম সাইজ পেয়ে যাবে বিভিন্ন রকমের। এটা এনসিলের, এনসিলের আইটেম, এটা এনসিল আর ওয়ালের পাশে লাগাবে, একটা বারে দুটো তিনটে আইটেম করে একসঙ্গে পরপর অল্টারনেট করে লাগাবে।
এটা বেশ খুব ভালো লাগছে। ধরো এটা আমি নিলাম, এটা ধুলো টুলো জমে গেল, একটু ধুলাম, দাম
হুম কোনো ময়লাগুলো ধুয়ে দেবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। এই এনসিলের কোনো অসুবিধা নেই, রং টং নষ্ট আর কিছু নেই।
আছে ওটা
দাম আছে চারশো পঞ্চাশ টাকা। এনসিলের আরও আইটেম আছে, হ্যান্ডমেড পুরো এনসিলের পুরো একদম দুর্গা ঠাকুর আছে, সিনারি আছে, তারপরে হ্যান্ডমেডের দুর্গা আছে, তারপরে এখানে আছে সাঁওতালের সেট আছে, উটের সেট আছে, প্যাচার সেট আছে। এটা ডল সেট ডল, এটা মনে হয় অরিজিনাল বাচ্চা মনে হবে, পুরো অরিজিনাল বাচ্চা মতন একদম একদম।
লাগছে বাচ্চাদের জন্য এটা খুব আই. আচ্ছা, তোমার লোকেশন কি রয়েছে একটু বল।
আর যে লোকেশন হচ্ছে বারাসাত থেকে আসলে এইটটি ওয়ান বাসে আসলে বললে হয় বড় কাঠালিয়া, বড় কাঠালিয়া নেমে একদম বাস স্ট্যান্ডের উল্টো সাইডে।
হুম, আচ্ছা, আর যদি কেউ ব্যারাকপুর থেকে আসতে চায়?
আচ্ছা আর যে ব্যারাকপুর থেকে আসলে বললে হবে ব্যারাকপুরে এক নম্বরে নেমে বললে হবে বড় কাঠালিয়া যাবো, ওয়ার্লিস গেট, তারপর বড় কাঠালিয়া, ওখানে যে ওয়ার্লিস গেট বড় কাঠালিয়ার সামনে নামলে উল্টো দিকে দোকান, একদম দেখতেই পারবে।
আচ্ছা, দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে বাবাই গিফট হাউস। তোমরা দোকানে এসে দেখো, কোনো অসুবিধা নেই। কোনো অসুবিধা হলে ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর তোমাদের কোনো হচ্ছে নিয়ে গেলে কোনো প্রবলেম কোনো কিছু, সেগুলো এক্সচেঞ্জ হয়ে যাবে, কোনো সমস্যা সেটা আমরা করে দেবো। আশা করছি বাইরের থেকে আপনারা কম দাম পাবেন, দামটা ঠিক পাবেন, জিনিস ভালো ভালো কালেকশন আছে, ভালো ভালো কোয়ালিটি পাবেন, কোনো অসুবিধা নেই।